যদি কাছাকাছি মনে হয় বেঁচে আছে, এই মধু লগনে আরো কাছে আস।
90 দশকের শেষ ভাগে যে দুজন নায়ক জনপ্রিয় হয়ে উঠেছিলেন তারা হলেন রিয়াজ এবং ফেরদৌস। বিশেষ করে রোমান্টিক ও সুস্থতার ছবিতে তারা দুজনেই ছিলেন প্রথম পছন্দ। দুজনেই শাবনূরের সাথে জনপ্রিয় জুটি গড়েছিলেন। এই দুজন নায়ক একসাথেও বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেছেন। দর্শক, আমি ramiz আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। আজকের ভিডিওতে চলুন দেখি রিয়াজ এবং ফেরদৌস এই দুই রোমান্টিক নায়ক একসাথে কতগুলো ছবিতে অভিনয় করেছেন এবং সে সম্পর্কে বিস্তারিত।
কি কথা যে লিখি।
রিয়াজ এবং ফেরদৌসকে প্রথমবারের মতো একসাথে দেখা যায় পৃথিবী আমারে চায় না ছবিতে। 1997 সালে ছবিটি মুক্তি পায়। এ ছবিতে ফেরদৌসকে দুর্জয় নামে পরিচয় করিয়ে দেওয়া হয়। ছবিতে ফেরদৌস ছিলেন প্রধান চরিত্রে। অঞ্জন পরিচালিত এ ছবিতে নায়িকা ছিলেন কাঞ্চি ও নবাগতা স্নিগ্ধা। সুন্দর গল্পের ছবি হলেও ছবিটি বক্স অফিসে ফ্লপ হয়। রিয়াজ এবং ফেরদৌসকে একসাথে দ্বিতীয়বারের মতো দেখা যায় এই মন চায় যে ছবিতে।
স্বামীর সামনে দাঁড়িয়ে প্রেমিকের নাম মুখে নিতে তোমার লজ্জা হচ্ছে না?
চোখেরই দৃষ্টিকে
হাত পুড়ে যাবে তো?
শাবনূরের বিপরীতে প্রথমবার রিয়াজ এবং ফেরদৌস অভিনয় করেন এ ছবিতে। সঞ্জয় লীলা বানসালের বিখ্যাত ছবি হাম দিল দে চুকে সনমে অনুকরণে নির্মিত হয় এই মন চায় যে ছবিটি।
নিমুরা নিমুরা নিমুরা, আরে কাঁচা কাঁচা ছোট ছোট।
মতিন রহমান পরিচালিত এই ছবিতে শাবনূর ঐশ্বর্য রায়ের চরিত্রে অভিনয় করেন আর রিয়াজ এবং ফেরদৌস যথাক্রমে সালমান খান এবং অজয় দেবগনের চরিত্রে অভিনয় করেন। ত্রিভুজ প্রেমের এই ছবিটি 2000 সালের দ্বিতীয় ঈদ উল ফিতরে মুক্তি পায় এবং বক্স অফিসে হিট হয়।
মেঘে লুকালো।
রিয়াজ এবং ফেরদৌস দুজনকেই শাবনূরের বিপরীতে বেশ সুন্দর মানিয়ে গিয়েছিল এই ছবিতে। রিয়াজ এবং ফেরদৌস দুজনকে একসাথে তৃতীয়বারের মতো দেখা যায় বস্তির মেয়ে ছবিতে।
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
এ ছবিতেও তারা শাবনূরের বিপরীতে অভিনয় করেন। শাবনূর ছবিতে নাম ভূমিকা অভিনয় করেছিলেন। শ্রীদেবী অভিনীত চালবাজ ছবির অনুকরণে এ ছবিটি নির্মিত হয়েছিল। আর শাবনূর ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করেন। দুই শাবনূরের নায়ক হিসেবেই রিয়াজ ফেরদৌসকে দেখা যায়।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই তোমায় আমি।
আজাদী হাসান ফিরোজ পরিচালিত এই ছবিটি 2001 সালে মুক্তি পায় এবং মোটামুটি ব্যবসায়িকভাবে সাফল্য পেয়েছিল। রিয়াজ ও ফেরদৌসকে চতুর্থবারের মতো একসাথে নায়ক হিসেবে দেখা যায় শুভ বিবাহ ছবিতে। রিয়াজ এবং ফেরদৌসকে একত্র করে দেবাশিস বিশ্বাস নির্মাণ করেন এই ছবিটি। ছবিটিতে নায়িকা হিসেবে ছিলেন অপু বিশ্বাস এবং নিপুণ। ছবিটি মূলত বলিউডের মেরি ইয়ার কি শাদি হে ছবির অনুকরণে নির্মিত হয়েছিল। এ ছবিটি বক্স অফিসে ভালো সাড়া পায়নি।
রিয়াজ এবং ফেরদৌসকে একসাথে নায়ক হিসেবে সর্বশেষবারের মতো দেখা যায় কুসুম কুসুম প্রেম ছবিতে। দীর্ঘদিন ধরে আটকে থাকার পরে ছবিটি 2011 সালে মুক্তি পায়। ছবিতে রিয়াজ এবং ফেরদৌসের নায়িকা হিসেবে ছিলেন মৌসুমী। ছবিটি নির্মাণ করেছিলেন গুলজার। এই ছবিতে অভিনয় করার জন্য ফেরদৌস জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। রিয়াজ এবং ফেরদৌস এই ৫টি ছবিতে নায়ক হিসেবে অভিনয় করলেও আরও ৫টি ছবিতে তাদের দুজনের একজন নায়ক এবং একজন অতিথি চরিত্রে অভিনয় করেছিলেন।
তুমি খুব সাধারণ একটি মেয়ে।
চলুন জেনে নিই সেই ছবিগুলো সম্পর্কেও বিস্তারিত। দুই নয়নের আলো।
রূপ কথার রূপ কুমারী তুমি এসেছ।
শাবনূর জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন এ ছবিতে, আর এই কারণে এ ছবিটি বিখ্যাত হয়ে আছে। এ ছবিতে শাবনূরের নায়ক হিসেবে ছিলেন ফেরদৌস এবং শাকিল খান, আর অতিথি চরিত্রে ছবিতে একটি গানে অভিনয় করেছিলেন রিয়াজ। মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত এ ছবিটি 2005 সালে মুক্তি পেয়েছিল। না বলো না।
তুমি না বলো না,
মিষ্টি গানের ছবি না বলো না 2006 সালে মুক্তি পায়। এ ছবিতে রিয়াজ নায়ক হিসেবে অভিনয় করেছিলেন। রিয়াজের বিপরীতে শিমলা এবং সোমা অভিনয় করেছিলেন। এ ছবিটিতেই ছোট্ট একটি চরিত্রে ফেরদৌসকে অতিথি শিল্পী হিসেবে দেখা গিয়েছিল। বিন্দুর ছেলে। শরৎ সাহিত্য নিয়ে মৌসুমী ও ফেরদৌস অভিনীত এ ছবিটির একটি গানে অভিনয় করেছিলেন রিয়াজ, সঙ্গে ছিলেন ইরিন জামান। মুশফিকুর রহমান গুলজার ছবিটি নির্মাণ করেছিলেন। এই ছবিটি মুক্তি পায় 2006 সালে। কে আমি। রিয়াজ এবং পূর্নিমা অভিনীত 2009 সালে মুক্তি পাওয়া ছবি কে আমি একটি ওয়েস্টার্ন ধাঁচের ছবি ছিল। ওয়াকিল আহমেদ ছবিটি নির্মাণ করেছিলেন, আর এ ছবিতেই বিশেষ আকর্ষণ হিসেবে ফেরদৌসের একটি গান রাখা হয়েছিল, অর্থাৎ একটি গানে ফেরদৌসকে দেখা গিয়েছিল। কৃষ্ণপক্ষ। হুমায়ূন আহমেদের হৃদয় ছোঁয়া উপন্যাস কৃষ্ণপক্ষ অবলম্বনে রিয়াজ এবং মাহিয়া মাহিকে নিয়ে কৃষ্ণপক্ষ নামের ছবি নির্মাণ করেছিলেন মেহের আফরোজ শাওন। ছবিটি 2016 সালে মুক্তি পেয়েছিল। এ ছবিতে অরুরূপী মাহির স্বামীর চরিত্রে ফেরদৌসকে নির্বাচন করেছিলেন শাওন।